সুপ্রভাত সবাইকে। রোববারের সকাল, এখন বাজে সাড়ে আটটা মতো। মেয়েরা চলে যাচ্ছে কিন্তু মায়ের কাছে বাপের বাড়ি। শনি রবিবার আসলেই চলে যায়, তো শনিবারে যায়নি, রবিবার সকালবেলা উঠেই দিদা বাড়ি যাব দিদা বাড়ি যাব, ওই আছে একটাই জায়গা ওদের। যাই হোক, মেয়েরা চলে গেল কিন্তু তারপর দেখো কারা এসছে আমাদের বাড়িতে। তো যারা এসছে তাদের সাথে ভালো করে কথা বলানো, পরিচয় করানো, মুখটাও ভালো করে দেখাতে পারলাম না। আসলে সবাই তো ক্যামেরার সামনে আসতে চায় না, ওরা একটু লজ্জাই পায়। তো যাই হোক, তো চলে এসেছি কাকিমার বাড়িতে, মানে আমাদের পাড়াতেই আছে। রক্তের সম্পর্ক হলেই যে সব সম্পর্ক হয় তা কিন্তু নয়। আমাকে খুবই ভালোবাসে। তো আমাদের বাড়ি এসেছিলো যে চলো বৌমা কেউ বাড়িতে নেই, তাহলে আমাদের বাড়ি চলো। তো মাঝে গিয়ে কাকিমার বাড়িতে এই হাতে হাতে নাতে একটু সবজি কেটে কুটে দিয়ে আবার আমি বাড়িতে চলে এসেছি। তার কারণ হচ্ছে কিছু ভাত ছিল আগের, সেই ভাতটা একটু পেঁয়াজি করে নিয়ে ওই কাকিমারই মেয়ে মাম্পি, আমার ননদ হয় আর কি, তো ও আর আমি এই যে পেঁয়াজি করে পান্তা ভাতটা খেয়ে নিলাম। তো কিছুক্ষণ ওদের বাড়ি কাটিয়েছি। কাকিমা প্রথমে যখন এসেছিলো তখন ওই চাটা খেয়ে একটু গল্প গল্প করে, বাড়িতে তো কেউ নেই, তো তারপর কাকিমাদের বাড়ি গিয়ে কাকিমা যা যা রান্না করবে হাতে নাতে করে দিয়ে আবার এ বাড়িতে চলে এসে এই যে পান্তা ভাতটা খেয়ে নিলাম আমি আর মাম্পি। তো অনেকক্ষণ গল্প করলাম। তারপরে এই যে বরমশাইয়ের জন্য রান্না করছি, ওর আসতে প্রায় বিকেল পাঁচটা বেজে যাবে, তো ওর জন্য তো কিছু রান্না করতে হবে। তো দুটো ডিম অমলেট করে একটু তরকারি করলাম আর একটু ভাত করেছি। আর আগের কালকে রাতের একটু ডাল ছিল আর মাছের ডিমের বড়া, মাছের ডিম ছিল, ওটা একটু বড়া করে ভাজা ভাজা করে দিয়েছি। তো রান্নাটা হয়েই এসছে, করে রেখে তারপর কিন্তু আবার কাকিমার বাড়ি যেতে হবে। তো এই দেখো রান্নাগুলো হয়ে গেছে, এই যে ভাত করেছি আর এই যে কালকের ডালটা ভালো করে আর একবার ফোড়ন দিয়ে নিয়েছি, আর ওই যে মাছের ডিমের বড়া, আর এই যে এই যে ডিমের অমলেট করে তরকারি। আর এটা হচ্ছে দেখো একটা নতুন জিনিস, অনেক দিন ধরে ঘরে পড়ে আছে, কিছুতেই সময় হয় না আমার। এটা খুব একটা ভালো জিনিস, স্কিনেও লাগানো যায়, চুলে লাগানো যায়, আর এটা খাওয়াটাও খুব ভালো। এটা হচ্ছে তিসি বীজ। তো এটা ঘরে প্রায় এক বছর ধরে আছে, কাজেই লাগাই না আমি। তো আজকে সময় পেয়েছি, তার জন্য এটা একটু জাল দিয়ে নিলাম। জাল দেওয়ার পরে এটা সেই অ্যালোভেরা জেলের মতো একটা জেলি জেলি হয়ে যায়, সেটাই শ্যাম্পুর সাথে মিশিয়ে যদি লাগানো যায় না, যখনই শ্যাম্পু দেওয়া হয় তখনই যদি লাগাতে পারি খুব ভালো। তো তারপর ওটা নিয়ে কাকিমার বাড়ি চলে এসেছে, আমার বাড়ি থেকে কাছেই পাড়াতেই।
আর কাকিমাদের বাড়ি আমার ভালো লাগে কেন, এটার একটা কারণ, পুরো বাড়িটা পাঁচিল দেওয়া, আর বাড়িতে গাছপালা, জঙ্গল, তারপর পরিবেশটা এত সুন্দর, আমার মনে হয় না যে বাড়ি যাই, মানে মনে হয় যেন ব্যাগপত্র নিয়ে বেড়াতে চলে আসি। আর আমাকে বলেও যে চলে আসো সব গুটিয়ে নিয়ে এখানে থাকো দুদিন। খুব খুব ভালোবাসে আমায়, কিন্তু আমি ঠিকঠাক সময় দিতে পারি না। তো যাই হোক, ওখানে ওদের বাড়ি স্নান টান সেরে আবার কিন্তু বাড়ি চলে এসেছি। এসে পুজো দিতে হবে। তো আজকে ফুল পাইনি, এটা কি ফুল আমি ঠিক বলতে পারবো না, ওই পাড়াতেই একটা বাড়ি থেকে নিয়ে এসেছি। এই ফুল দিয়েই আজকে পুজোটা সেরে নিয়েছি। আর কিছু জামা প্যান্ট সকালবেলা কেচেছিলাম, মেয়েদের স্কুল ড্রেস, বরের জামা প্যান্ট, যাই হোক ওগুলো সমস্ত শুকিয়ে গেছে। তো সব উঠিয়ে রেখে পুজো দিয়ে এই যে আবার চলে যাচ্ছি। কিন্তু প্রচণ্ড রোদ, এখন প্রায় তিনটে বেজে গেছে, তো খিদে তো পেয়েই গেছে। সারাটা দিন বাড়িতে একা থাকবো, তো ভাবলাম কাকিমা যখন বাড়িতে এসে নিতেই এসছে তো চলেই যাই। তো চলে এসছি। এই যে মাংস করেছিল, আর আমার তো আম ডাল খুব প্রিয়, তো আম ডাল করেছিল, শাক ভাজা আর মাংস করেছিল। আমরা অনেকক্ষণ গল্প করাতে বেশ অল্প স্বল্পই রান্না করা হয়েছিল, সেরকম ঝামেলার কিছু রান্না করতে বারণ করেছিলাম। তো খাওয়া দাওয়া করে আমি কিন্তু আবার বাড়ি চলে এসেছি, কেননা বরমশাই খেতে চলে এসেছে চারটে নাগাদ। ওকে খেতে দিয়ে আমি আর আমার বান্ধবী চলে এসেছি। আমাদের এখানেই আছে ক্যানেল পাড়। ছোটোবেলায় এখানে অনেক এসেছি, অনেক। এত হাওয়া, হাওয়াতে আমি গাড়ি চালাতে পারছিলাম না। আর ক্যানেল পাড়ের রাস্তাটা এখন নতুন হয়েছে তো ব্রেক চিপে চিপে চালাচ্ছিলাম, কিন্তু প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, চালানোটা খুব অসুবিধা হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, এই বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা বাজে, আসতে একটু দেরি হয়ে গেছে। তো তারপর ওখান থেকে ঘুরে চলে এসেছি সীমাদির দোকানে। এখানে এসেছি কিছু কানের কিনতে। সীমাদি লজ্জা পাচ্ছিল খুব, আর হাসাহাসি করছিল আমি ভিডিও করছিলাম বলে। তো যাই হোক, ওখানে ছোট ছোট কিছু কানের কিনে, ও মাঝে কিন্তু আইসক্রিম খেয়েছিলাম, ওটার ভিডিওটা করা হয়নি। তারপরে এই যে মোহিত দোকানে ফুচকা খেলাম। ফুচকার পরে কিন্তু ফুচকার জলটা অবশ্যই খাওয়া দরকার, আমি খুব ভালোবাসি এরকম ভরে ভরে ফুচকার জল খেতে। তারপরে বিকেলটা একদম শেষ, দারুণ এনজয় করে কাটালাম। তারপর চলে এসেছি বাড়িতে। মেয়েরা প্রজেক্ট করছে, পাপাই সোনাইকে একটা পাখা মানে হাত পাখা বানাতে দিয়েছে স্কুল থেকে, ওটা নিয়েই দুইজনের কাটাকাটি চলছে আর কি। তো সেটাই একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটা বানাতে গিয়ে সোনাইয়ের হাতে অভ্র হয়ে একাকার ঘর বাড়ি অভ্রে ভরে গেছে। তো চলো সবাইকে গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, তোমরা প্লিজ আমার চ্যানেলে একটা করে সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থেকো। সবাইকে ধন্যবাদ।